এই তো বন্ধুরা, এই যে ক্যামেরা দেখা যাচ্ছে, এই যে বসে আছে খাঁচার উপরে, এই যে উড়াল দিল আবার। পাখিটা যদি আমার থাকতো আমি ছেড়ে দিতাম, এটা পাশের বাড়ির একজন ধরে রাখছে খাঁচায়। তা পাখি নিজে এসে খাওয়ায় যায় সবসময়। এই যে খাঁচায় বসে আছে, আমরা দেখবো এখন খাওয়ানো। ওই যে বসে আছে ক্যামেরা, এই যে দেখা যাচ্ছে, এই যে জুম করে দেখাচ্ছি, এই যে এখন খাওয়াবে, এই যে খাওয়াচ্ছে, আপনাদেরকে দেখাইতে পারতেছি। এই যে দেখেন, ভালোভাবে দেখেন, এই যে তিনটা বাচ্চা, এই যে খাওয়াচ্ছে ওরা সুন্দরভাবে। মায়ের কি আদর দেখেন, খাঁচার বাইরে থেকে খাওয়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে উড়ে চলে গেল। পাশের বাড়ি একজন বেঁধে রাখছে, তো আমার থাকলে এটা আমি ছেড়ে দিতাম। এই যে আমি ক্যামেরায় ধরা পড়লো, বাবা মা খাওয়াচ্ছে। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।